কৃষ্ণ। ভগবদ্গীতায় অষ্টম অধ্যায়ে একটি তত্ত্ব রয়েছে বিশেষ জানার, যেটি সবার জানার কথা, সর্বপ্রাণীর জানা উচিত। সে হচ্ছে অহোরাত্রবিদ কে এবং অহোরাত্রবিদদের তত্ত্ববেত্তা কে। অহোরাত্রবিদ হচ্ছে আমরা যে এই 24 ঘন্টা করে করে আমরা এরকম পার হচ্ছে 365 দিনে এক বছর, এবং এই 365 দিন যখন আমার 365 দিনের মধ্যে যে প্রত্যেক দিন 24 ঘন্টা যাচ্ছে, আমরা একটা দিন বলছি। তাই অহোরাত্রবিদ হচ্ছে সেই যে ব্রহ্মার একদিন সমান কত সেটা জানেন, এবং ব্রহ্মার রাত্রি কিভাবে হয় সেটা জানেন, এবং ব্রহ্মা মহারাজের কখন আয়ু শেষ হয় সেটা জানেন, সেই কিন্তু অহোরাত্রবিদ। এবার ভগবান সেখানে গীতায় বলছেন যে সেই অহোরাত্রবিদ তত্ত্ববেত্তা কে? তিনি জানাচ্ছেন যে ব্রহ্মা মহারাজের 12 ঘন্টা সমান কত। তিনি বলছেন যে একটা চতুর্যুগ, যেরকম সত্য ত্রেতা দ্বাপর কলি, সত্য ত্রেতা দ্বাপর কলি, এরকম করে যাচ্ছে চতুর্যুগ। এই যে চতুর্যুগ যাচ্ছে, এবার 71 বার যখন ঘুরতে ঘুরতে থাকে, ঘুরতে থাকে, তখন ব্রহ্মার 71 বার চতুর্যুগ গেলে এক মনুর কাল শেষ হয়, মানে এক মন্বন্তর শেষ হয়। এরকম 14 জন মনুর যখন কাল শেষ হয়, তখন ব্রহ্মার একটা বেলা শেষ হয়। 14 জন মনু এই 71 বার যে ঘুরছে সেটা এক মনুর কাল শেষ হলো। 71 গুণিত 14 যদি হয় তাহলে যে সময়টা হয় সেটা হচ্ছে ব্রহ্মার 12 ঘন্টা। তো এটাকে সোজা ভাষায় বলতে গেলে সহস্রবার, সহস্র, মোটামুটি সহস্রবার যখন চতুর্যুগ ঘুরেছে, সত্য ত্রেতা দ্বাপর কলি, সত্য ত্রেতা দ্বাপর কলি, এরকম করে সহস্রবার যখন হয় 1000 বার, তখন কিন্তু ব্রহ্মার একটা দিন হয়। এই ব্রহ্মার যখন একটা দিন হয় তখন কিন্তু এই সমস্ত সৃষ্টি সৃষ্টি হয়। বিভিন্ন অনন্ত কোটি ব্রহ্মাণ্ড ভগবানের সেই অঙ্গজ্যোতি থেকে সৃষ্টি হয়, ভগবানের দেহ থেকে নিসর্গতি হয়। কিন্তু ব্রহ্মার যখন আবার 12 ঘন্টা আসে, মানে রাত্রিকাল আসে, তখন কিন্তু এই সমস্ত সৃষ্টি লয়প্রাপ্ত হয়ে আবার সে ভগবানের দেহে চলে যায়, বিলীনপ্রাপ্ত হয়ে যায়। আবার সেই ব্রহ্মার আবার সহস্র যুগ যায়, রাত্রিকাল শেষ হয় 12 ঘন্টা। এইভাবে ব্রহ্মার একদিন হয়, মানে 2 সহস্র বা চতুর্যুগ যখন ঘোরে তখন ব্রহ্মার একটা দিন, একটা পুরো দিন, গোটা 12 ঘন্টা 12 ঘন্টা আমাদের অনুযায়ী, পৃথিবীর মাপ অনুযায়ী 12 ঘন্টা 12 ঘন্টা, হ্যাঁ, এই 24 ঘন্টা হয় ব্রহ্মার। তখন 2 সহস্র যুগে হচ্ছে ব্রহ্মার একটা দিন। এইভাবে যখন ব্রহ্মার 100 বছর হয় তখন কিন্তু ব্রহ্মার ব্রহ্মা থাকেন না, তার মধ্যে যদি অপরাধ করে বসে ভগবান চরণে, তখন তো পতন হয়, কিন্তু তাছাড়া কিন্তু ব্রহ্মার কখনো পতন হয় না। কিন্তু এই 1 সহস্র বছর, 100 বছর আয়ু ব্রহ্মার, এই 100 বছর যখন এরকম 2 সহস্র করে, হ্যাঁ 2 সহস্র বা চতুর্যুগ গিয়ে যখন একদিন হয় একদিন হয়, এরকম একদিন একদিন করে যখন 100 দিন হয়ে যায়, 100 বছর বয়স হয়, তখন কিন্তু ব্রহ্মা যদি ভজন করে থাকেন এই 100 বছর তার অনুযায়ী, তাহলে তিনি ভগবত ধামে যান। কিন্তু এই তার 100 বছর বয়সে যদি তিনি এক ভগবত ভজন না করেন, তিনি কিন্তু আবার এই পৃথিবীতে জন্মগ্রহণ করেন। তাই বলছে কত চতুরানন মরি মরি যাও অত, তুয়া আদিক সমানা। কত এই চতুর্মুখ ব্রহ্মা এরকম মরে যাচ্ছেন, ভগবত চলে চলে যাচ্ছেন, কিন্তু ভগবানের আদি অন্ত কিছুই খুঁজে পাচ্ছেন না। কিন্তু তা সেইখানে দেখুন চতুর্যুগ, আবার দেখুন আমরা যে যুগে বর্তমানে দাঁড়িয়ে আছি কলিযুগ, তো কলিযুগের ডবল হচ্ছে দ্বাপর যুগ, আর দ্বাপর যুগের ডবল ছিল ত্রেতা যুগ, আর ত্রেতা যুগের আবার ডবল ছিল সত্যযুগ। এইভাবেই কিন্তু চতুর্যুগ ঘুরছে। তাই এইভাবে ব্রহ্মা মহারাজের সহস্রবার চতুর্যুগ যাবে, তবে ব্রহ্মা মহারাজের একটা বেলা শেষ হবে। তা সেই ব্রহ্মা মহারাজকে যদি 100 তার অনুযায়ী 100 বছর প্রাপ্তির পরেও এই পৃথিবীতে আবার জন্মাতে হয় ভগবত ভজন না করলে, তাহলে আমাদের কা কথা? আমাদের তো 100টা মাত্র সামান্য, তবুও আমরা 100 বছর বাঁচি না পুরুত করে। আমাদের 100 বছর তো পুরুত করে 365 দিন 65 দিন করে চলে যাচ্ছে। তাহলে আমরা তো কোথায় কথা, কদিনের পরেই মরে যাব। তাই আমাদের ভজন না করলে তো কোনো যুগ যুগ ধরে এইভাবে ভগবানের দেহে আবার বিলীন হব, আবার ভোগ করার জন্য জন্মাবো, আবার এরকম করে চলে যেতে হবে। তাই যতক্ষণ না ভগবানের কাছে পৌঁছাচ্ছি ততক্ষণ কিন্তু মুক্তি নেই। তাই এই তত্ত্বটা পুরোটা যিনি জানেন, তিনি হচ্ছেন অহোরাত্রবিদ, ভগবান বলছেন গীতায়। তাই আমরা এই তত্ত্বটা ছোটোবেলায় ছোটোদের খুবই কঠিন লাগে, কিন্তু একেবারেই সোজাভাবে যদি আমরা নিই যে 14 মনুর কাল শেষ হবে, ব্রহ্মার এক বেলা শেষ হবে একটা দিন, আবার 14 মনুর কাল শেষ হবে, তবে আর এক এক মনুর কাল হচ্ছে 71 বা চতুর্যুগ ঘুরবে, সেই সহস্রবার মোটমাট ঘুরলেই ব্রহ্মার একবার একটা বেলা শেষ হচ্ছে। তাই এই তত্ত্বটা যদি আমরা জানি, তাহলে আমাদের ভজনের স্পৃহা আরও বাড়বে এবং কত দুর্মূল্য সময় আমরা নষ্ট করছি সেটা আমাদের উপলব্ধি হবে। এই জন্যই বলা। তাই আজকের মতো এখানে শেষ। দণ্ডবত প্রণাম।